হাদিস শরীফে বর্ণিত আছে যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রুহ বের হবার সময় ঘনিয়ে আসে তখন চারজন তার কাছে উপস্থিত উপস্থিত হয়। এক হয়ে বলবেন আলাইকুম হে ওমো আমি তোমার খাদ্য সংস্থানে কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য একদানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে হয়তো এখনই তোমার মরণ সুদা পান করতে হবে পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না অতপর দ্বিতীয় ফেরেস্তায় এসে সালাম করে বলবেন হে আল্লাহ বান্দা আমি তোমার পানীয় সরবরাহ জন্য নিযুক্ত ছিলাম কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না সুতরাং আমি বিদায় নিলাম অতপর তৃতীয় ফেস্তে এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমায় পদ যুগলে তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম কিন্তু পৃথিবী সর্বত্র ঘুরেও তোমার জন্য একটি মাত্র পদক্ষেপে স্থান পেলাম না সুতরাং আমি বিদায় নিচ্ছি চতুর্থ ফেরেস্তে এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু আজ পৃথিবীর এমন এক জায়গা খুঁজে পেলাম না যেখানে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো সুতরাং আমি বিদায় নিচ্ছি অতপর দয় এসে সালাম করে বলবেন হে আল্লাহর বান্দা আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম কিন্তু এখন দুনিয়ার সব জায়গা সন্ধান করেও আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না সুতরাং আমরা বিদায় নিচ্ছি এই বলে তারা টুকরো কালো লিপি বের করে দিয়ে বলবেন হে আল্লাহ বান্দা এর দিকে লক্ষ্য করো সেদিকে লক্ষ্য করা তার সর্বাঙ্গে ধর্মস্ত্রোত প্রবাহিত হবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে এজন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে অতপর কেরামান কাতিবিন প্রস্থান করবেন তখনই মালাকুল মৌত তার ডান পাশে রহমতের ফেরেশতা এবং বাম পাশে আজাবের ফেরস্তা নিয়ে আগমন করবেন তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবেন আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছালে স্বয়ং জমদূত তা কবচ করবেন এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ধন্যবাদ